এটা কি ছোট ইলিশ না বড়?
বড়।
হ্যাঁ?
বড় আছে।
এটা ওজন কত হবে? হাতে নেন একটু ধরেন, ওজন কত হবে বলেন?
1.5 কেজির মতো।
চাচা, কি অবস্থা আপনার বর্তমানে?
বাবা। ভালো না। ভালো না।
ভালো না?
না, এই হাতটা আর এই পাওলা অবশ হয়ে গেছে।
তাই?
হ্যাঁ, লড়াই পারি না।
খুব মন চাইতেছে ইলিশ খাইবার?
হ্যাঁ। হ্যাঁ, বেশি না, এক টুকরা।
এক টুকরা?
হ্যাঁ।
ছোট না বড় ইলিশ?
একটা হইলেও।
হ্যাঁ?
একটা হইলেও।
একটা হইলেও। চাচি, ইলিশ মাছের ব্যবস্থা করতে পারেন নাই?
না, পারছি না।
আর আমি তো আপনাকে কথা দিয়ে গেছিলাম, ঠিক আছে, যে আপনার জন্য ইলিশ মাছের ব্যবস্থা করতে পারলেই আমি আপনার বাড়িতে আপনাকে দেখতে আসব, বলছিলাম না?
হ্যাঁ।
কারণ শুনেন, আপনার জন্য আমি ইলিশ মাছের ব্যবস্থা করছি।
মাশাআল্লাহ। মাশাআল্লাহ।
খুশি না বেজার?
খুশি। খুশি।
খুশি। তাহলে আমি আপনার জন্য কি কি বাজার আনছি, আপনাকে বাজারগুলা দেখাই। হ্যাঁ, এই যে আপনার ইলিশ মাছ, এটা আপনি হাতে নেন।
করে ভালো রাখো।
হাতে নেন, ধরেন। এটা কি ছোট ইলিশ না বড়?
বড়।
হ্যাঁ?
বড় আছে।
এটা ওজন কত হবে? হাতে নেন একটু ধরেন, ওজন কত হবে বলেন?
1.5 কেজির মতো হবে।
হ্যাঁ?
1.5 কেজির মতো।
1.5 কেজি না, 1 কেজি 250 গ্রাম। বাজারে এর চেয়ে বড় ইলিশ আমি পাই নাই। বাজারে সবচেয়ে বড় যেটা, ওটাই আমি কিনে আনছি আপনার জন্য।
মাশাআল্লাহ।
খুশি হয়েছেন আপনি?
খুশি হয়েছি।
ঠিক আছে, রাখেন এখানে। এই যে চাচা, ইলিশ মাছ কিন্তু ম্যাক্সিমাম মানুষ কচু দিয়া খা। আমি আপনার জন্য কচু আনছি, যদি আপনার কচু দিয়া খেতে মন চায় তাহলে আপনি খাবেন, ওকে? তারপরে অনেকেই মন চায় বেগুন দিয়া খায়, অনেকের বেগুন দিয়া ভালো লাগে। এই যে এখানে বেগুন আছে 1 কেজি, ভালো লাগলে বেগুন দিয়া খাবেন, ওকে? অনেকেই খা কিন্তু মুখি দিয়া খায় না চাচি?
হ্যাঁ।
মুখি দিয়া খায় না?
হ্যাঁ।
এই যে এখানে 1 কেজি মুখি আছে, এখানে আছে কিন্তু 1 কেজি পটল। অনেকেই কিন্তু ইলিশ মাছ পটল দিয়া খায়, খায় না?
হ্যাঁ।
এই যে পটল আছে। এই যে এখানে আছে হলো গা 2.5 কেজি পেঁয়াজ, আর এখানে আছে 2.5 কেজি আলু। এই যে এখানে আছে 1 কেজি ডাল। আপনি খুশি না বেজার?
খুশি।
হ্যাঁ?
খুশি।
খুশি। এই যে এখানে আছে আদা, ঠিক আছে? এখানে আছে রসুন। এই যে দেখেন, এখানে তিন প্রকারের মশলা নিয়ে আইছি, ঠিক আছে? বাঙাইল একদম গুঁড়া মশলা, ঠিক আছে? এই যে এখানে আছে হলো গা 10 কেজি ভাতের চাল। এই যে আপনার জন্য একটা মুরগি নিয়ে আইছি, আপনি জবো কইরা রান্না করে খাবেন।
এখানে আছে 1 কেজি লবণ, ঠিক আছে? এখানে আছে হুইল পাউডার, সরিষা তেল, এটা দিলাম সয়াবিন তেল। এখানে দুইটা কাপড় কাচা সাবান দিলাম, একটা দিলাম গোসলের সাবান, আর এখানে দিলাম লেবু, এক হালি লেবু। আপনি তো চাইছিলেন শুধু ইলিশ মাছ,
হ্যাঁ
এটাই কিন্তু আপনার স্বপ্ন ছিল, ছিল না? আর আমি আপনার জন্য কিন্তু অনেকগুলা বাজার নিয়ে এসেছি। আর আপনি কি খুশি হয়েছেন?
খুশি হয়েছে, খুশি।
চাচি আপনি কিছু বলেন, খুশি হয়েছেন?
হ্যাঁ হ্যাঁ বাবা, খুশি হয়েছি।
এত বড় ইলিশ মাছ খাইছেন কখনো? সত্যি করে কইবেন
না বাবা, আমি একদিন ইলিশ মাছ খাইছি না।
না
চাচা, এত বড় ইলিশ মাছ আপনি কখনো কিনা খাইছেন?
না। আর এটি সদাই বাবা আমি একান হরতালাম হলে, এটি সদাই আমি একান হরতালাম হলে
আমার সমর্থ বলেছি আমি খাই।
করা সম্ভব না।
না।
তাহলে আপনি খুশি হয়েছেন? এই যে বাজারগুলো আপনাকে দিলাম, টোটাল বাজারের টাকাটা দিছে একজন মানুষ, বুঝছেন? আমার একজন প্রিয় ভাই, উনি থাকেন প্রবাসে। খাস করে আপনারা ওনার জন্য দোয়া করবেন, ওনার আব্বা আম্মার জন্য দোয়া করবেন, ওনার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন, ঠিক আছে?
আর হ্যাঁ,
আর ভালো থাকবেন, এটাই প্রত্যাশা করি আমরা। হ্যাঁ।
আল্লাহ সন্তান, তাকে সন্তান লেগে দোয়া করি, তার বাপ মার লেগে দোয়া করি, তাদের লেগে দোয়া করি, যাতে সম্মান তাদের ভালো রহে, তাদের যাতে ভালো রহে।